ও বড় ভাই, বড় ভাই, ও বড় ভাই,
কিতারে কিতিছে তোর?
রোজা ঈদ ঈদ করছি স্যান্ডেল দিয়া, সামনে কুরবানি, আমার আজকাল নতুন জুতা কিনে দি ভাই।
ভাই রে দেখ, তুই আমার ছোট ভাই, তোরে আমি অনেক ছোট থেকে কুলুফুটি করে মানুষ করছি। তুই একটা জিনিস আবদার করলে আমি না দিয়া পারি না। আমার দুইটা দিন সময় দে।
না, আমার আজকুই লাগবো।
তোরে কইতাম দুইটা দিন পরে দিব, তুই মানলে না। আত টিয়া পয়সা নাই রে ভাই, তুই দুইটা দিন পরই নেস না।
আমি বন্ধু বাজার বাজারে মুখ দেখাইতারি না, আমার জুতা আজকুই কিনে দি ভাই।
আজকে লাগবো, কখনই লাগবো।
আজকুই লাগবো, অহনই লাগবো।
আয় আয়।
এই ফসল, এই দেখো তো এরা কি চাইতেছে, এরা কি মানে দোকানের মধ্যে কি জুতা নিব না কি কাপড় নিব দেখেন তো।
কি ভাই, কিছু লাগবো আপনাদের? নিলে ভিতরে আসেন।
ও ভাই লাগবো একটা জোর জুতা লাগবো ভাই।
এ ফসল, এইদিকে আও তো।
জি ভাই, আসতেছি।
শোনো, আজকে বৃষ্টির কারণে সারাটা দিন ধরে সে দোকানটা মাঝে কোনো কাস্টমার নাই। এমন একটা সমস্যা আছে এখন পর্যন্ত, মানে সকাল থেকে এই পর্যন্ত কোনো বনিও করা হয়েছে না। বেলা তো মনে ফার্স্ট হয়ে গেছে। এখন যে কাস্টমারটা নাইছে হেরার থেকে মানে ভালো জুতা দেখায় সেটা দরকার হয়, মানে লাভ না হইও তো বনিও করার একটা বিধি ব্যবস্থা করো, ঠিক আছে?
আচ্ছা ওকে ভাই,
মানে এরা ছাড়বা না, এরা জুতা দিয়ে ওই দিবাই, মানে আসল হইলে দিয়ে দিবাই, আমার বনির দরকার, কি হয়েছে বুঝছো না?
আচ্ছা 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 ঠিক আছে,
আর এখন তো যত কাস্টমার হইবা সব কিছু না ঢুকাইবা, লাভের আশা করবা না। বৃষ্টির দিন ওগুলো দিন তো আর লাভ করা যায় না, কোনো কোনো দিন আসলে বেতন লাগে, আবার কোনো কোনো দিন লসও দেওয়া লাগে।
ঠিক আছে,
এই ফসল বসো, এখন তো ঈদের বাজার, এটা তো বুঝো, কারণ হচ্ছে বেচা কিনি কিন্তু প্রতি মাসে হয় না, ঈদ ঈদের মাসে বেচা কিনি বাড়ে, কিন্তু ঈদের বাজার যে ফোন তো কাস্টমার ফোন তো বেচ ভাই, নাইলে মালটা আটো করলে পরবর্তী কিন্তু মালটা সারা নিয়ে যেত না। কিছু বুঝছো? ঈদের সময় দুমছে বেচো।
আচ্ছা ঠিক আছে। ভাই কি জুতা লাগবে?
ভাই জুতা আমার লাগতো না ভাই, আমার ছোট ভাইরে একটা জোর জুতা দেন, ভালো মাল দেখা দেন।
আচ্ছা হইল। ভাই আপনার কি রকম জুতা লাগবে দেখেন।
ভাই আমি দেখতাছি জুতা, দেখতাছি, আমার দুইটা মিনিট সময় দিই।
আচ্ছা দেখেন
দেখতে বালা জুতা নাই, দেখাও।
আছে ভাই, আইন
জুতার দোকান লই আইছে, জুতো তো আমার পছন্দ হইতেছে না।
আচ্ছা দেখেন এই দিক দিয়া জুতা চলে জমি।
ও ভাই, কি দোকান লই আইছে, জুতো আমার পছন্দ হইতেছে না।
শোন, এই যে জুতা দোকানটা দেখতেছ না, ই অর্থ এলাকার মধ্যে এই দোকানটা হইছে না, এই দোকানের নাম মাল না পাইলে আর কোনো দোকানে পাইতে না, মাধবপুরে পাইতে না, হবিগঞ্জে পাইতে না।
জুতা জুতা তো আমার পছন্দ হইতেছে না।
এ ভাই কি জুতা দেখাইছেন আপনারা? একটা তোর জুতা পছন্দ না আমার ছোট ভাই, একটা তোর বালা জুতা দেখাইন।
এই কি রে, এই আমার দোকানে ভালো জুতা নাই? হাজার হাজার জোর জুতা কার্টুনের ভিতরে ভরা, ভালো জুতা দিকে দেখাইবা, ই কি জুতা দেখাও, কাস্টমারের পছন্দ না।
ঠিক আছে ভাই, আমি ভালো জুতা দেখাইতেছি। এ ভাই দেখেন তো, এই যে দেখেন ভালো জুতা বাইর করছি, দেখেন
হ্যাঁ, ওই ওখান গে ঠিক আছে, আমার পছন্দ হইছে, আমার পছন্দ হইছে জুতাটা।
আপনার সৈয়দ হইছে। আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ
ঠিক আছে ভাই, আপনারা মাজানা দ্বারা যান।
ভাই একটা তোর জুতা আমার ছোট ভাই পছন্দ হয়েছে, তখন আপনি নেওয়ার মতো করে একটা দাম কইবেন জুতাটি যাতে নিতারি।
দোকানে একদম ভালো জুতা, ঠিক আছে, যেহেতু মানে আপনার পছন্দ হয়েছে না এই কারণে বলছি ভালো জুতা দেখানোর জন্য, এই কারণে ভালো জুতা দিছে। পছন্দ হয়েছে তো তোমার? পছন্দ যদি হয়তো দামাদামি করার প্রয়োজন নাই, ঠিক আছে। আমি জুতার দাম চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা দিই।
চোদ্দশো টাকা দেওয়ার লাগবে ভাই।
কারণ হচ্ছে জুতা দেখেন, জুতা দিকে পয়সা দেবেন, কারণ হচ্ছে এগুলা মাল কিন্তু সবাই দেখাই না, এগুলা মাল দেখাইলে কিন্তু আমরা জুতাগুলা বিক্রি হয় না, কারণ সে এত দাম দিয়ে নিতে পারে না জুতা।
আচ্ছা ঠিক আছে, আপনি যা কইছো সবই বুঝছি, তবে কিছু কম লওয়ান যায় না ভাই?
আচ্ছা দেন আপনার এটা পরিচয় দিলাম, দেন।
আপনিও কইলেন ভাই যেহেতু দোকানটা আপনার, আমি জিনিসটা কিনে নিতাম, এখন আপনি দাম ভাঙে না দিলে তো আমি আর নিতারি না,
আমার কথা শুনেন, যেহেতু আপনার ছোট ভাই, আপনার ছোট ভাই হলে আমার ছোট ভাই, যেহেতু ছোট ভাই পছন্দ করছে, যান আপনি এক হাজার টাকা দেন, এক হাজার টাকা দেন।
একটু কম লইলেন ভাই।
এর চেয়ে কম কিভাবে হয়? কারণ হচ্ছে আমরা তো আজকে বাদলি বাজার, তারপরে ঈদের বাজার, এই কারণে এ তো আর করলাম না, মানে লাভের চিন্তা করলাম না। হচ্ছে আজকে এই বাদলির বাজার কারণে মানে দেলাইতেছি জুতা বিক্রি হইলেইছে, লাভবান হওয়ার প্রয়োজন নেই আজকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, এটা প্যাক করে দিলেন।
এই জুতাটি নেও, না এটা প্যাকেট করেছি, এটা জুতাগুলা দিয়ে দাও।
জি আমি দিতেছি।
আচ্ছা ভাই লন।
ঠিক আছে,
আচ্ছা যাক ভাই, রুবেল স্টোরের মধ্যে আইয়া অনেক সেফে জুতা পাইছি, দোয়া রইলো যাতে আবার আসতে পারি। আর আমরা মতো কাস্টমার যারা আছে সবাই জন্য রুবেল স্টোরের মধ্যে আইয়া ফেরা জুতা এবং বিভিন্ন মাল সামান নিতে পারে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমারও দাবি রইল ভালো ভালো কাস্টমার ভাড়াইবেন। আমরা কিন্তু লাভের চিন্তাটা বেশি করি না, কাস্টমার যদি খুশি থাকে তো আমরাও খুশি, অল্প লাভে আমরা মাল দিয়ে দিব।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা ঠিক আছে, জুতাটা এই প্যাক করে লিয়ে পর।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ভাই, আপনার জুতা নেন।
দেন ভাই দেন, জুতা পাইছি।